JEE mains পরীক্ষায় SYNAPSE institution থেকে পাঁচজন ছাত্র অসাধারণ ফলাফল নিয়ে এসেছে। তাদের প্রত্যেকের পার্সেন্টাইল নব্বই শতাংশের ওপরে। মনে করা যাচ্ছে সাইনাপ ইনস্টিটিউশন বিগত বারো বছর ধরে যে কোর্সগুলি করে আসছে তাদের মধ্যে বিভিন্ন কৃতিত্বের অধিকারী থাকছেন অনেকেই, যার মধ্যে এবছরের জেইই মেইনসে পরীক্ষায় ভালো ফলাফল নিয়ে এবারে জেই অ্যাডভান্স আইআইটির পথে রয়েছে ছাত্রছাত্রীরা। জেই মেন্স পরীক্ষায় SYNAPSE institute Agartala এর পাঁচজন ছাত্র তাদের অসাধারণ ফলাফল নিয়ে এসেছে, যার মধ্যে রূপায়ণ দে, যার percentile ninety nine point six nine, Sumit Roy percentile ninety six point five five, Abhinav Deb percentile nine four point nine five, Sayan Majumdar percentile ninety one point nine nine এবং সচিন শীল শর্মা যার percentile ninety one point five zero. তারা কৃতিত্বের সাথে অসাধারণ ফলাফল করেছে। তারা প্রত্যেকেই জেই অ্যাডভান্স আইআইটি এর জন্য কোয়ালিফাইড হয়েছে। ইতিমধ্যেই সাইনাপ ইনস্টিটিউট আগামী পঁচিশে মার্চ থেকে তাদের ক্র্যাশ কোর্স চালু করছে। তাছাড়া বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য তাদের টেস্ট সিরিজ এবং ক্লাস ফাউন্ডেশন কোর্স ব্রড লেভেলের পড়াশোনার ব্যবস্থা নিয়ে এসেছে। Bureau report, social Bangla. এখনকার মতো খবর এখানেই শেষ করছি। পরবর্তী আপডেটস পেতে চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার। খবরের জগতে আপনার দিন শুরু করুন the social Bangla mobile অ্যাপের সাথে। The social বাংলার নির্ভীক সাংবাদিকতাকে সমর্থন করুন এবং গদি মিডিয়া বিশাল কর্পোরেট মিডিয়ার বিরুদ্ধে শক্তি হয়ে উঠুন। দেশ দুনিয়ার এবং রাজ্যের সব ধরনের খবর সবার আগে পেতে স্বল্প মূল্যের বিনিময়ে সাবস্ক্রিপশন গ্রহণ করুন আমাদের ই পেপারের। তাছাড়াও বিভিন্ন চাকরি পরীক্ষার্থীদের জন্য থাকছে বিশেষ প্র্যাকটিস টেস্ট এবং সাজেশন। তো আজই গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করুন the social Bangla app অথবা লগ ইন করুন W W W dot the social Bangla dot com.